সে দিছে তুই কেন চাবলা।
সে ছোলা খেয়েছে, তার ছোলা।
হ্যাঁ গেল রে গেল রে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। সকালের কাজটা সারা হয়ে গেছে, আর মন্দির ধোয়ানো হয়ে গেছে। মন্দিরে রোজ সকালে তাড়াতাড়ি ধোয়ানো হয়ে যায়। আর আমার ছেলে সাইকেল ধরে দাঁড়িয়ে আছে। ওই সাইকেল নিয়ে দাঁড়াতে পারেনি, নিজে দাঁড়াইতে পারেনি, সাইকেল প্যাডকে এরকম ঘুরাবে, এরকম এরকম ঘুরাবে। সাইকেলটা বাঁধা আছে নাই তোর। আন্টি, ওই আন্টি, কি রে আন্টি? আন্টি বললেই ও দেখবে, আন্টি ঠিক জানে তার নাম অয়ন্তী। অয়ন্তী, ওই অয়ন, অয়ন কোথা? অয়ন, অয়ন দাদা কোথা? অয়ন দাদা, এই তো অয়ন দাদা। বাবা পড়ে যাবি। আর মা খিচুড়ি আনতে গেছে এক্ষুনি, তা আসলে আমরা খাবো। আর বাবা মনে হয় বরজে গেছে, বৃষ্টি হচ্ছে আর কাল থেকে প্রচুর জল ঢুকে গেছে আর মাটিও পড়ছে। আর মা গুজি গাড়া তুলেছিল, সেগুলো সিদ্ধ হচ্ছে হাঁড়িয়ে, এই যে সিদ্ধ বসাইছে দিদি। আর বন্ধুরা কালকে এত বৃষ্টি হয়েছে, এই যে পুরো জল জমেছে বরজের চারপাশে, মাটি কাটছিল যে সবে জল জমেছে। আর পাশে সব মাটি ধেসে ধেসে সব পড়েছে। আবার বাবা পেপা চাপা দিচ্ছে, সব মাটি পড়ে যাচ্ছে ধেসে ধেসে। এই মুরগি ঘরটা গা দিয়ে পড়ে যাচ্ছে, আর এইটা বাকি আছে, মুরগি ঘর নিয়ে পড়ে যেতে পারে। আর এগুলো কি জল জমে গেছে, কি অবস্থা। আর মুরগি ডিম দিতে বসছে, টুস টুস টুস। হড়কাও হয়ে গেছে, এখনো গুড়ি গুড়ি জল পড়ছে। আর আমার জামা কাপড় এখন কত পড়ে আছে, ধোয়া না হয়, ধোয়া হয়নি। আর কালকে আমাদের গাছ থেকে ধুম পড়েছে, ধুম ধুম পড়েছে, ধুম। দরজাটা লাগিয়ে দেয় না তো আমার ছেলে বাইরে পালিয়ে যাবে। সাইকেল, তার সাইকেলের কথা। ও পড়ে যাবি। সকালে দুবার সাইকেলে লেগে গেছে কপালে, তবুও একটু কেঁদে আবার চুপ হয়েছে। সাইকেলে লাগলে কিছু লাগবে, আবার সাইকেল ধরে উঠে যাবে। আর ছোলা আলু সিদ্ধ করছি, ছোলা আলু সিদ্ধ দিয়ে মুড়ি খাওয়া হবে। আর গুজি গেড়া ফুটা শুরু হয়েছে।
এদের জল দেয়নি, এই গুজি গেড়া যে জল বেরায়, এই হাফ হাঁড়ির মধ্যে জল বেরিয়ে যায়। তো মা আসুক, মা আসলে মুড়ি খাবো, তারপরে গুজি ছাড়া গুজি ছাড়াইবো, তোমাদের দেখাবো কেমন গুজি ছাড়াই। বন্ধুরা মা খিচুড়ি নিয়ে চলে আসছে, দিয়ে দিদি খিচুড়ির ভাত খেয়েছে আর আমি মুড়ি খেতে বসছি, আর আমার ছেলে আর আমি ও রানীর সালে বসেছিলাম। এত দুষ্টুমি করছে, জলের বালতি আছে তো, জলের বালতি ধরে দাঁড়িয়ে যেয়ে জল ঘাঁটবে, ওই জন্য কোঠা নিয়ে ফেলে আসছি, যে দরজা লাগিয়ে দিচ্ছি। আর এখানটায় কোঠার ভিতরে থাকবে, আশেপাশে শুধু জলের বালতি বটি এটা সেটা শুধু টানবে, বিরক্ত এসে যাবে। মা রানীর সালে অয়ন্তিকে নিয়ে খাচ্ছে আর আমি এখানে খাচ্ছি। আর বাবা এখনো খায়নি, বাবা বরজে আছে, বাবা বরজ দিয়ে আসলে খাবে। বরজের তো অবস্থা খারাপ, তোমরা দেখেছো, গোটাটায় জল জমে অবস্থা খারাপ। কালকে ওয়েদারটা ভালো ছিল, কি রোদ গরম, আর রাত থেকে এমন বৃষ্টি দিয়েছে একদম ডুবিয়ে একদম মাটি টাটি সব ধসে গেছে। তো মুড়ি খেয়ে লাই, খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা তোমাদের বলেছিলাম মুড়ি খাওয়া দাওয়ার পরে গুজি গুজি গেড়া ছাড়ানো দেখাবো, আর আমার ছেলের জন্য হয়নি, ছেলে ঘুমিয়ে ঘুমাবে বলে কান্না করছিল খাওয়া দাওয়ার পর, মুড়ি খাওয়ার পর। ছেলেকে ঘুম করিয়ে তারপরে কত জামা কাপড় সব সেগুলোকে আবার ধুইছি, আর দিদি আর মা ছাড়াইছে, আর আমি রান্না করছি। আর দিদি অয়ন্তীকে স্নান করে উপরে ঘুম করাইতে গেছে, আর কচু আর আলু সিদ্ধ করে বসি দিয়ে তারপর মশলা বাটছি। ওই যে মশলা বেটে নিয়ে এসে এই গুজিটা একটু তেলে লেড়ে নিচ্ছি। আর বাবা এখনই স্নান করতে যাচ্ছে, সাড়ে বারোটা বেজে গেছে, আজান দিচ্ছে। রান্নাটা করলে তারপরে ভাত খাবো। তো বন্ধুরা দুপুরে ভাত টাত খেয়ে দিয়ে তারপর ছেলেকে ঘুম করিয়ে দিয়ে চূড়া চূড়াগুলো করছিলাম, বাকি আছে, তো সে চূড়া করে তারপরে ঘরটা ঝাঁটি দিয়ে বাবা বাজার করতে গিয়েছিল। আমি এখন এই বাজারে ব্যাগটা নিয়ে আসছি। এই যে এটা আমার মা আবার এক্ষুনি আসছে। আমার ছেলে কালকে কান্না করছিল, তার দিদাকে দেখ দেখ মানে ফোনে ভিডিও কল করছিল, দেখে কান্না করছে, ওই জন্য তার দিদা আসছে। এগুলো মা বাজার মানে সবজি নিয়ে আসে, বাড়ি যে হয়েছিল সে সবজিগুলো নিয়ে আসছে। আর এগুলো বাবা বাজার করছে, টমেটো, পটল আর শসা, বাঁধাকপি, ডাল, ছোলা। আর পূর্ণিমার বাজার, পরশুদিন পূর্ণিমা আছে, পূর্ণিমার বাজার। সে ব্যাগটা কোথায় রাখছে জানি, উফ এত গরম লাগছে। আর এই যে আমার মা আসছে, অয়ন্তীকে আর অয়নকে নিয়ে বসে আছে, চিপস ভাজা খাওয়াচ্ছে, চিপ চিপ নিয়ে আসে, এদের জন্য চিপ খাচ্ছে। আর আমার ছেলে যে বেঞ্চে দাঁড়িয়ে আছে।
এক্ষুনি বেটা লউলি উড়া দেন ধরো।
ওই যে দে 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 চলা হচ্ছি দৌড়িলে বাড়া কাছে
ওই আর বোন দেখ, বোন চুপচাপ বসে আছে দেখ।
যে গালেতে ই তুলেছে, কি পুচ্ছু এটা কি পুচ্ছে?
যা।
দিদার জুতা কি লুকিয়ে দিচ্ছি কচি?
হুম
দিদার জুতা লুকিয়ে দিচ্ছি। টাটা দেখি দে, tata
tata tata tata tata
বাবা।
tata দাদা
আ
কামড়ি দেয় যে।
দাঁড়া মাঝে চিপে দে। Bye bye. আর বাবা এই যে বাজার করে হেঁটে হেঁটে আসছে, আর আমি ব্যাগ ললে আসছি।
হুম, প্রচুর পরিশ্রম করে আসছে। আয় কি হলো? তুই একটা লাল টমেটো নে, সে লিখে তুই একটা নে চাবলা।
সে ছোলা খেয়েছে, তার ছোলা খাওয়া যাবে।
ওই
নিজের জুবা হাত করে দিচ্ছে, দিয়া ছোলা লিয়ে
ঠিক আছে।
চলা
ওটা কাঁচা পড়ছে নাকি?
কাঁচা তো
দিদি তো আনাইল ছোলা আবার।
মুখে বার করলে
ওই দুটো খেলে।
এটা কি?
সে ব্যাগটা গায়ে
এটা কি? হ্যাঁ কচি, এটা কি?
কি সে বলছি
আর একটা ব্যাগ গায়ে
হ্যাঁ আর একটা
মুছিয়ে দিচ্ছি তো, দড়ি তো তোমার দড়ায় রাখছে, দড়ি গেল রে গেল রে,
দড়ি
যা
ওটা কি গেল রে?
বাবা সবজি ঢেলে দিচ্ছে আর অয়ন সবজি বিকতে বসছে।
তালা হয়েছে।
এই আসে রে, মরে মরে গুড়াইতে আসে।
অয়ন এ বাঁধাকপিটা ফেটেইছে। হ্যাঁ
ছোলা গাটা ঢাই।
দেখি দেখো
কিছু
আগে এই
আয়
নেই, কিছু নেই, দেখালাম। এটা দড়ি বেঁধে দিব, ভালো হবে।
পূজা পূজার হাটটা গেল, পূজার হাট দিলে ওই ছোলা নি,
কচি কি সবজি বিকতে বসছ?
আছে সব গুছাইছু।
ছোলা
সবজি করতে
সরে যা, সরে যা, সরে যা, উঠি যা। অয়ন সবজি বিকবে, অয়ন সবজি বিকতে আসছে, অয়ন সবজি বিকতে বসছে, সে সবজি ব্যবসা করবে।
হ্যাঁ বাবা, ছোট গাড়ি
ছোলা নি শ্রীকান্তের কাছে কালা বের মতন ছোলা, শেষকে আবার এর কাছে ছোলা লিছি।
মা ছোলার ব্যাগ দিচ্ছে আর ডাল, আর
আগে গেলে ডাল ছিল তো,
ওই তো কি এটা
মা এতে কি লেছে? চিচিঙ্গা।
ও ব্যাগ খালি
ই এই যে কত হাটে ছোলা লিছ, ছোলা ডাল
আগে পেঁয়াজ গেছে গুছা, পটল গুছা,
ওরাই আছে গাছে, সব পাখি কেটে দেয়,
ওই যে দোকানে ছিল হাটে কম
ওরই তো পাখি কেটে দেয়, যে ভেড়া এসে লাল হয়ে গেছে।
মা চিচিঙ্গা লিয়ে আসছে আর তরই লিয়ে আসছে, আর এটা কমলি শাক, এটা কমলি শাক আছে।
সব পাখি কেটে দেয়।
নটু কচি, তোর কি টমেটো পছন্দ?
ছোলা বিকার
হাই চলে চলে হাই চলে
হাই বলেছি
দেখছু মোরা কচি রেখা এমন দিব কিনা ঢাক ঢাই করে তো হাই দেখ কাই দিয়ে চলে যাচ্ছে দেখ,
হাই চলে হাই চলে কত যাবি?
আটকিয়েছে।
তোকে যেতে যেতে হবে না আয় দেখ।
বন্ধুরা সবজি গুছানো হয়ে গেছে, এবার চা করছি। দুধ ছিল সকালে, দুধ খাওয়া হয়নি, তো দুধ দিয়ে চা করে দিচ্ছি। মা এখনই বাড়ি চলে যাবে, ছাগল যে ছাগল আছে মুরগি আছে ঢুকাবে, তাই জন্য চা ওই যে ফুটে ফুটছে এখন। আর বিস্কুটটা বার করে আসছি।
থাকবে নি বলছে, ওই জন্য বলি চা করে দে, একটু চা খেয়ে চলে যাবে। হাঁচি পড়বে, হাঁচিটা পড়েনি, নাক সরসর করছে। মা এবার বাড়ি যাবে, চাটা খেলছে,
গোটা গুলি ডাব আছে পড়ছে এখন কুড়ি টাকা ডাব,
কুড়ার বস্তা কুড়ালছে। কাসন্দি।
এখন কুড়ি টাকা এক তিরিশ টাকা ডাব আছে আছে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও হাফ আছে।
সে কুড়ি টাকা ডাব, হ্যাঁ তিরিশ টাকা মামা
বলছি দিদাকে টাটা দে দে, টাটা টাটা।
টাটা বলে আসি
খাবেন বাবাই করবে না যাবে। টাটা, এই টাটা করে দে,
চা করে চা করে দে।
টাটা করে দে। হ্যাঁ দেখি ভ হয়েছে।
মাকে মুই দাঁড়িয়ে আছি, দেখাও আমাকে দেখাও।
হ্যাঁ মুই তো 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 হুম
হ্যাঁ হাই দিদা, দিদা
এইটা মুই করে এই মুই।
আসি, টাটা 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 টাটা
লা লা লা
হ্যাঁ তো পিলারা কি করে দেবে।
কি রে,
হ্যাঁ
বাই বাই।
টাটা।
এখনো কিছু
আবার গেলে চলো এবার তার দাদুকে।
কত মুখে টুখে লেগে যাবে।
এ জাল রেখে আসি, জালটা ঘরে রাখবো তো,
হ্যাঁ হাই দিদা।
তো কইছি কদার ওই কদার
হ্যাঁ
জালটা ঘরে রাখি। জাল
খা দিয়ে সন্ধ্যা হয়ে গেছে ঘুরে টুরে, তারপরে আমরা ঘরে এসে কলা খাচ্ছি।
না হয় ধান পেলে দুটো খায় তখন দেবা
আর আমার ছেলে যে ঝুড়ি ভাজা খাচ্ছে, কাকু দিয়েছিল, বাজার দিয়ে কিনে আনছিল, আর আমরাও খাচ্ছি।
কলাটা খেয়ে
গোটাটাই ছড়িয়ে দিচ্ছে এই ঝুড়ি ভাজা।
খেলে
এলে কলা লে, কলা খাবেন একজন।
গোটা ফোঁদে রোদে দেবে
এলে আরে শনি লেগেছে সবটি।
ছড়ি দিচ্ছে ছড়ি হায় খেতে দিবে হাত মারে
কচি খাবে মুড়ি, আগে মুড়ি খেত, এখন মুড়ি খায়নি, আর ছোলা মটর বেছা খাবে।
বাবা খা,
সে তো জানে এসেছে।
লঙ্কা খাবি, খা লঙ্কা, খা লঙ্কা যা।
হ্যাঁ
এলে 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 বলি এলে
দেখছি এটা কি তুলেছে দেখো, দেখ দেখছে যে লঙ্কাটা তুলেছে,
নেই ওটি নেই, কিছু নেই, প্রিয়া পড়ে যাবি। কেন শুনবি, গল্পই শুনবি না।
কি যাবে কনে টনে।
দেখছি। লঙ্কাটা কোথা? ওই লঙ্কা
কিছু নেই ওইটিতে, কিচ্ছু নেই দাদু, দাদু গাড়ি নেই না, কত মুড়ি ঢাইছে শালার বান্দর। এলে এলে হ্যাঁ।
গাড়ি নিয়ে আসে না, তার শুধু খুটুর খুটুর এটি খুটুর
মোট তো ফেলানি
নে গাড়ি নেবে,
বাবা কিনে দিতে কেন দিলে?
এটা পাইছে
আমার বাপের পয়সা ধরেনি।
হুম, পাইছে তো।
না, কিনে পাইছে,
হুম,
আচ্ছা,
অন্য বাসনে পাইছে।
ধর, বেটাকে সব দিবে, বেটাকে দিবে। হুম,
আবার দেয়াল ধোয়া মুড়ি খাবি আলে, এই যে পটল, আলে পটল, পটল খা। এই যে মটর কচি মটর, এই যে ও কচি,
পটলের দাম বেশি বেড়েছে,
আর রাখতে হবে।
আশি টাকা পটল হয়েছে।
হ্যাঁ।
এই যে
হুম।
মটরের বেলা তখন লে নিবি। হ্যাঁ, ফাইনালি মুড়ি খাওয়া টাওয়ার পর দিদি ভাত রান্না করছে, আলু টমেটো ভাতে ভাত, আর মা যে ভাত বাড়ছে, আলু মুলবে। দাদা একটু আগে কাজ দিয়ে আসছে ঘর, আর আমি এই যে সকালে রান্না হবে তোরে আলু কাটছি আর শাক কেটে রাখছি, রান্না হবে ভোরবেলা। আর আমার ছেলে ঘুমাচ্ছে, সাড়ে আটটা বেজে গেছে, এবার খেয়ে দিয়ে যে যার মতো ঘুমিয়ে পড়বে। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, সবাই ভালো থেকো।